বন্ধ হয়ে যাওয়া অ্যাকাউন্ট পুনরায় চালু করার জন্য আবেদনপত্র। প্রতি মাননীয় ব্যাংক ম্যানেজার, এসবিআই বগুলা শাখা, বগুলা, নদিয়া। বিষয়: বন্ধ হয়ে যাওয়া অ্যাকাউন্ট আবার চালু করার জন্য আবেদনপত্র। মহাশয়, সবিনয় নিবেদন এই যে আমি জয় সরকার আপনার ব্যাংকের দীর্ঘদিন যাবৎ সেভিংস অ্যাকাউন্ট হোল্ডার ছিলাম। অ্যাকাউন্ট নাম্বার এই। কর্মসূত্রে বাইরে থাকার কারণে টাকা আদান প্রদান অনিয়মিত হওয়ায় আমার অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যায়। অতএব মহাশয়ের কাছে আমার আকুল প্রার্থনা, বইটি যাতে চালু করে এবং অ্যাকাউন্টটি বন্ধ হওয়ার পূর্বে অবশিষ্ট টাকা যাতে পেতে পারি তার সুব্যবস্থা করে বাধিত করবেন। বিনয় অবনত নিজের নাম স্বাক্ষর করে লিখবেন, অ্যাকাউন্ট নাম্বার, তার সঙ্গে মোবাইল নাম্বার দেবেন, বা পাশে তারিখ দেবেন। বিশেষ দ্রষ্টব্য, এটা এই আবেদনপত্রের সঙ্গে আপনাদের কেওয়াইসি ফটোকপি দেবেন। ধন্যবাদ।